বারো ঘন্টা
কিছু করতে পারেনি, পয়সা সবাই দালাল পয়সা নিয়ে যাচ্ছে।
কি হয়েছে?
দালাল পয়সা নিয়ে যাচ্ছে ওখান থেকে।
কেন?
পেটের জ্বালা নেই নাকি আমাদের?
তারকেশ্বরে এ কি হচ্ছে? একশো টাকা,
একশো টাকা করে নিয়ে যদি আপনারা যদি দুঃখ করেন তাহলে আমরা কি করব? আমরা তো লাইনে দাঁড়িয়ে আছি তো নাকি।
ভালো করে শুনুন কি বলা হচ্ছে মাইকে।
সারা রাস্তা হেঁটে আসছি ভক্তদের জল ঢালতে, লাইনের পর লাইন, আর এদিকে লাইন দিয়ে টেনে টাকা নিয়ে ঢোকাচ্ছে, টাকা নিয়ে ঢোকাচ্ছে, টাকা নিয়ে ঢোকাচ্ছে।
দোকানের সামনে একটা পয়সা নিয়ে ছাড়বে?
পয়সা নিয়ে ছাড়ছে। তারকেশ্বর মন্দিরে এই বছরে এরকম পরিস্থিতি হবে কেউ তো ভাবতেও পারেনি। দেখুন স্টেশনের অবস্থা। তারকেশ্বর স্টেশনে শ্রাবণের সোমবার লোককে ঢুকতে দেওয়া হচ্ছে না, কেন জানেন? স্টেশনের ভেতরে ভয়ানক পরিস্থিতি আপনাদের সম্পূর্ণটাই দেখাতে চলেছি। তারকেশ্বরের শ্রাবণের সোমবার যেন কুম্ভ মেলা মনে করিয়ে দিল। কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছেন মাসিমা?
গত বছর হয়নি এরকম ভিড়, গত বছর হয়নি এরকম।
এই বছর এমন কি হলো যে পুণ্যার্থীরা বাধ্য হয়ে তারকেশ্বর মন্দিরে জল না ঢেলে ছোট শিব মন্দিরগুলোতে জল ঢাললো? তারকেশ্বর মন্দিরে এই বছর দালাল চক্র কিভাবে কাজ করছে সেটা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। শ্রাবণের দ্বিতীয় সোমবার তারকেশ্বরের কিছু বাস্তব পরিস্থিতি সরাসরি তুলে ধরতে চলেছি। তারকেশ্বর স্টেশনের সামনে রেল গেটের ভিড়টা শুধু দেখুন, আর এই হচ্ছে প্ল্যাটফর্মের অবস্থা। শেওড়াফুলির দিক থেকে ট্রেন ঢুকছে তারকেশ্বর স্টেশনে। শ্রাবণের সোমবার তারকেশ্বর স্টেশনের পরিস্থিতিটা দেখুন। যারা শ্রাবণের তৃতীয় এবং চতুর্থ সোমবার পুজো দিতে আসবেন ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। তারকেশ্বর স্টেশনের টিকিট কাউন্টারের সামনের অবস্থাটা দেখুন। বাবা তারকনাথের পুজো দিতে এসে পুণ্যার্থীদের বাড়ি ফেরার পথে এতটা দুর্ভোগ হবে এটা কেউ ভাবেনি। তারকেশ্বর স্টেশনের ভয়াবহ অবস্থা আপনাদের সামনে সম্পূর্ণটা তুলে ধরার আগে আপনাদের সামনে দেখাতে চলেছি শ্রাবণের সোমবারে তারকেশ্বর মন্দিরে পুজো দিতে আসা পুণ্যার্থীদের পরিস্থিতিটা কেমন হয়। শ্রাবণ মাসে তারকেশ্বর মন্দিরে আসা পুণ্যার্থীদের কিন্তু সোজা পথে তারকেশ্বর মন্দিরে প্রবেশ করানো হয় না, কিছুটা ঘুর পথে ঘুরিয়ে প্রবেশ করানো হয়। আর এই শেওড়াফুলি থেকে দীর্ঘ পথ অতিক্রম করে আসার পর এই যে অবস্থা, আশা করি আপনারা বুঝতে পারছেন। সবারই কিন্তু ক্লান্ত শরীর এবং পায়ের অবস্থা যথেষ্ট খারাপ থাকে। মহাদেবের প্রতি ভক্তি ও ভালোবাসার টানে এতটা দীর্ঘ পথ পায়ে হেঁটে আসার পর তারকেশ্বর মন্দিরে পুজো দিতে এসে যদি পাঁচ ঘন্টা লাইনে দাঁড়াতে হয় এবং সাধারণ পুণ্যার্থীরা যদি দেখেন বাইরে থেকে দালাল চক্র মারফত লাইন ছাড়াই প্রবেশ করানো হচ্ছে, তাহলে পরিস্থিতিটা অনেকটাই খারাপ হয়। আর সেটাই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি।
सभी तीर्थ यात्रियों की सूचित किया जाता है, बाबा के जल चढ़ाने के लिए स्पेशल लाइन खुला है। आप लोग स्पेशल लाइन से जल्द से जल्द बाबा को जल चढ़ाइए।
শুনতে পাচ্ছেন আশা করি, স্পেশাল লাইন, হ্যাঁ স্পেশাল লাইন।
বাবার মাথায় জল ঢালার জন্য স্পেশাল লাইনের ব্যবস্থা আছে, আপনারা স্পেশাল লাইন দিয়ে অতি শীঘ্রই বাবার মাথায় জল ঢালতে পারবেন। দক্ষিণ তোরণের গেটের সামনে যারা ভিড় করছে তাদেরকে জানানো হচ্ছে, তারা পশ্চিম থেকে চলে আসুন। দক্ষিণ।
এই হচ্ছে সেই স্পেশাল লাইনের রাস্তা যেটা আপনারা দেখছেন, সোজা এগোলেই কিন্তু স্পেশাল লাইনের ব্যবস্থা আছে, যেখানে জনপ্রতি একশো টাকা নেওয়া হচ্ছে স্পেশাল লাইনে পুজো দেওয়ার জন্য। তবে এখানে স্পেশাল লাইন ছাড়াও রয়েছে বিশেষ দালাল চক্র, সেটা কি রকম সেটাই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। মন্দিরের মূল গেটে পৌঁছানোর অনেক আগেই এতগুলো ঘট পড়ে থাকতে দেখে অবাক হচ্ছেন, তাই তো? অবাক হওয়ারই বিষয়, তার কারণ পুণ্যার্থীরা যারা মন্দিরে পৌঁছতে পারেননি তারা এরকম ভাবেই ছোট শিব মন্দিরগুলোতে জল ঢেলে বাবার পুজো করছেন। আর তার কারণ হচ্ছে, বিশেষ কারণ হচ্ছে এই দালাল চক্র, যেটা আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন কিভাবে দালাল চক্র কিন্তু এরকম ভাবে পুণ্যার্থীদের বলছে কম সময় সরাসরি মন্দিরে পুজো দিয়ে দেওয়া যাবে, তাদেরকে এরকম ভাবে সাইড করে অন্য গলি দিয়ে ভেতরে এরকম রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে ব্যারিকেড দেওয়া দেখছেন, এই ভেতরের গলিপথ দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হয়। তবে সাধারণ পুণ্যার্থীরা কিন্তু এই সোজা যে মেইন রোড দেখছেন, এইভাবে কিন্তু দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে, বলা যায় চার থেকে পাঁচ ঘন্টা লাইনে দাঁড়িয়ে, যেখানে কোনো জলের ব্যবস্থা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, সেখানে এই দীর্ঘ পথ হেঁটে এসে তারপর এই চার থেকে পাঁচ ঘন্টা লাইনে দাঁড়াতে হচ্ছে সাধারণ পুণ্যার্থীদের। আর যারা দালাল মারফত যাচ্ছে বা একশো টাকা স্পেশাল লাইনে যাচ্ছে, তারা কিন্তু কম সময় ভেতরের রাস্তা দিয়ে একদম সরাসরি মন্দিরে গিয়ে জল ঢেলে পুজো দিচ্ছেন। এইটাই কিন্তু পুণ্যার্থীদের মধ্যে এক বিশেষ ক্ষোভ দেখা গেল, আর সেটাই আমরা তুলে ধরতে চলেছি আমাদের Jajabor টিভির আজকের এই বিশেষ প্রতিবেদনের মাধ্যমে। সাধারণ পুণ্যার্থীরা এই মুহূর্তে তারকেশ্বর মন্দিরে পৌঁছতে চলেছেন। জানা গেল যে ভোর চারটে থেকে লাইন দিয়ে এখন ঘড়িতে সময় সাড়ে আটটা, আর সাড়ে চার ঘন্টার ওপর লাইনে দাঁড়িয়ে কিন্তু তারা এইভাবে মন্দিরের দিকে এগোচ্ছেন। এখনো পর্যন্ত কি অভিজ্ঞতা লাগছে?
খুবই কষ্টের ব্যাপার।
খুবই কষ্টের ব্যাপার। প্রথমবার আসা হলো নাকি দ্বিতীয়বার?
না, দিলে দিতে পারে।
ভাবে কিন্তু পুণ্যার্থীরা এসেছেন, একদম কিন্তু শেষ গেট বলা যায়। এরপরে কিন্তু বাবার মন্দিরে বাবা চোখে জল ঢেলে কিন্তু পুণ্য অর্জনের জন্য, যেই কারণে কিন্তু এই দীর্ঘ পথ অতিক্রম করা, শেওড়াফুলি থেকে আপনারা জানেন এই দীর্ঘ পথ অতিক্রম করে এসেছেন প্রায় বারো ঘন্টা।
কিছু করতে পারেনি পয়সা, সবাই দালাল পয়সা নিয়ে যাচ্ছে।
কি হয়েছে?
দালাল পয়সা নিয়ে যাচ্ছে ওখান থেকে।
কেন কি হয়েছে?
দালাল পয়সা ভিতরে লাইনে ঢুকে তো দালাল পয়সা দিতে হচ্ছে। পয়সা আমরা নিই, দালালকে পয়সা দিতে হচ্ছে।
আমরা তো আমরা তো লাইনে তাহলে আপনারা হচ্ছে যদি এরকম যদি একশো টাকা করে নিয়ে যদি আপনারা যদি ঢুক করান তাহলে আমরা কি করব?
এখানে পুলিশ প্রশাসন কিছু নেই।
আমরা তো লাইনে দাঁড়িয়ে আছি তো নাকি? বলুন।
এখানে ভিআইপি জন্য খালি পয়সা দিলে টিকিট দর্শন করতে পারবে।
ভিআইপি করে পয়সা, তারাও লাইনে দিয়ে আসছে, আমরা তো লাইনে দিয়ে আসছি।
কি হয়েছে বলেন?
মানুষের টাকার লোভই তো এখানে সারা রাস্তা হেঁটে আসছি ভক্তদের জল ঢালতে, লাইনের পর লাইন, আর এদিকে লাইন দিয়ে টেনে টাকা নিয়ে ঢোকাচ্ছে।
তারা পেটের মতো হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব পয়সা।
কিলোমিটার আসছি হেঁটে, তিরিশ কিলোমিটার হেঁটে আসছি।
এক ঘন্টা করে দাঁড় করিয়ে রেখে দিয়েছে
হ্যাঁ, আমাদের কষ্ট হয় না?
এখানে। তাহলে পয়সা নিয়ে ছাড়বে? এখানে সামনেটা পয়সা নিয়ে ছাড়বে?
ইনকাম হচ্ছে তো।
পয়সা নিয়ে ছাড়ছে, আমার জানা নেই এটা।
চোদ্দখানা রাস্তা ওদিকে আমার এলাকা দেখছি কতগুলো খালি পয়সাতে ঢোকাচ্ছে।
জল ঢালার জায়গাটা বাড়ান, জল ঢালার জায়গাটা বাড়ান, রাস্তা ঢুকা ঢোকা বেরোনোটা বাড়ান, ওইগুলো বাড়ান। মন্দিরে একটা গেট দিয়ে জল দিচ্ছে, বাকিগুলো তো বাউন্ডা বসে আছে। তাহলে এতগুলো দিনে দিনে লোক বাড়ছে, এত লোক রাখবে কোথা?
স্যার এ পয়সা কি বাড়ানো দরকার?
এরকমই কিন্তু বিভিন্ন পুণ্যার্থীর বিভিন্ন মত যেটা শুনছেন আপনারা। এই মুহূর্তে কিন্তু একদম শেওড়াফুলি থেকে দীর্ঘ পথ অতিক্রম করে এসে পৌঁছেছেন একদম তারকেশ্বর মূল মন্দিরের সামনে।
ভবিষ্যতে লোক রাখার জায়গা থাকবে না তারকেশ্বরে, এটি মাথায় রাখবে।
আরো লোক হবে, তৃতীয়টায় আরো লোক হবে,
সেই রকম ব্যবস্থা করতে হবে যেন লোকগুলো জল ঢেলে রাতে এত রাত ধরে দাঁড়িয়ে, মানে রাতে যত না বেশি কষ্ট হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে
তৃতীয়টা চতুর্থটায় বেশি লোক হবে। তাহলে
লাইনে কতক্ষণ দাঁড়িয়ে আপনারা?
আমরা ভোর চারটে থেকে ওদিক থেকে এ থেকে লোক নাচ থেকে চারটে থেকে এখানে এইখানে এখন কটা বাজে?
এক ঘন্টা, এক
এখন তো সাড়ে আটটা বাজে প্রায়।
সাড়ে আটটা। তাহলে ক ঘন্টা আমাদের দাঁড়িয়ে আছি আমরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছি। আধ ঘন্টা আধ ঘন্টার ওপর আবার
মানে এখানে
এরা শুধু নাটক করছে, নাটক ছাড়া কিছু নয়।
ছাড়ছে।
সারাদিন না উপোস করে করে না,
পায়েতে পায়ের অবস্থা দেখুন না, পায়েতে সবের পায়ের অবস্থা দেখুন কি অবস্থা।
পেটের জ্বালা নেই নাকি আমাদের?
কালকে বেরিয়েছি, এখনো কোনো কিছু দানা নেই পেটে।
বাবার প্রতি ভক্তি ও ভালোবাসার টানেই পায়ে হেঁটে এই দীর্ঘ পথ অতিক্রম করে তারকেশ্বর মন্দিরে পুজো দিতে আসা, আর সেখানে যদি থাকে এই ধরনের স্পেশাল ব্যবস্থা, তাহলে বাধ্য হয়ে ছোট শিব মন্দিরগুলোতেই জল ঢালতে হয়। এখন আপনাদের সামনে তুলে ধরছি তারকেশ্বর মন্দিরের মূল গেটটি। এটি কিন্তু মূলত মহিলাদের জন্য লাইনের ব্যবস্থা করা হয়েছে। এখানে কি অবস্থা চলুন জেনে নেওয়া যাক। অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছেন মাসিমা? হ্যাঁ, অনেকক্ষণ। শেওড়াফুলি থেকে আসছেন নাকি জল নিয়ে? তো এরকম ভাবে কিন্তু প্রত্যেক পুণ্যার্থীরা, পুরুষ নারী, আমরা আপনাদের দেখেছি আগের ভিডিওর মাধ্যমে শেওড়াফুলি নিমাই তীর্থঘাট থেকে কিভাবে জল নিয়ে এগিয়ে আসে। আর আপনার সামনে এখন একদম ফাইনাল চিত্র দেখাচ্ছি, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার জল ঢালার জন্য একদম মন্দিরের মূল গেটের সামনে মহিলাদের যে দীর্ঘ লাইন সেটা দেখতে পাচ্ছেন। এই বছর কি মনে হচ্ছে, কোনো সুবিধে অসুবিধে এই বছরে? ভাগে ভাগে না করলে তো হবে না। হ্যাঁ, ঘড়িতে সময় হয়েছে এখন সকাল সাড়ে আটটা। এই মুহূর্তে দেখা যাচ্ছে এখানে কিন্তু পঞ্চাশ বছর পুরোনো এক বিশেষ ভান্ডারা, যারা কিন্তু প্রতি বছরই কিন্তু এরকম অন্ন ভোগ অন্যান্য কিন্তু ভোগের আয়োজন করে। সকাল সাড়ে আটটার মধ্যে কিন্তু এনাদের ড্রামকে ড্রাম খিচুড়ি কিন্তু তৈরি প্রস্তুত হয়ে গেছে, আর ইতিমধ্যে কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনার সামনে সেই চিত্রটা তুলে ধরছি, দেখুন। এখনো পর্যন্ত ক ড্রাম গেল? দু ড্রাম হলো। সারাদিন চলবে? সারাদিন চলবে। একটা ড্রাম শেষ হতে হতে দেখুন আরেকটা ড্রাম কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, এরকম কিন্তু পর পর কিন্তু আসছে।
আর এই মুহূর্তে আপনার সামনে তুলে ধরছি তারকেশ্বর স্টেশনের অবস্থাটা। তারকেশ্বর স্টেশনের বাইরে কিন্তু আরপিএফ রীতিমতো পুণ্যার্থীদের আটকিয়ে দিয়েছে, ভেতরে কিন্তু প্রবেশের অধিকার নেই। তার কারণ তারকেশ্বর স্টেশনের ভেতরে যে পর্যাপ্ত মানুষের ইতিমধ্যে ভিড় জমেছে, একে একে দশ মিনিট পর পরে কিন্তু ট্রেন অ্যাভেলেবল আছে শেওড়াফুলি এবং হাওড়ার দিকে যাওয়ার। তারপরও কিন্তু পুণ্যার্থীদের সংখ্যা এতটা অত্যাধিক হওয়ায় সেই কারণে ট্রেনে কিন্তু ওঠা যথেষ্ট কঠিন সাধ্য হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা পরিবার নিয়ে এসছে, বিশেষ করে যারা মহিলা এবং শিশু আছে, তাদের কিন্তু উঠতে যথেষ্ট কষ্টসাধ্য হচ্ছে, কারণ ভিড়টা যে অপরিসীম আপনারা আশা করি বুঝতে পারছেন প্ল্যাটফর্মে এই চিত্রটা দেখে। একটা ট্রেন বেরিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু নিমেষের মধ্যে আবার প্ল্যাটফর্ম ভরে উঠছে এরকম পুণ্যার্থীদের ভিড়ে। এটি হচ্ছে শেওড়াফুলি তারকেশ্বর স্পেশাল লোকাল, আর সেই ট্রেনটার অবস্থা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কতটা ভিড়। আর এই ট্রেনটা কিন্তু এখনই ছাড়তে চলেছে, অর্থাৎ ছেড়ে দিয়েছে ট্রেনটা। অবস্থাটা দেখুন, রীতিমতো কিন্তু পুণ্যার্থীদের ভিড়, দরজার অবস্থা দেখে আশা করি অনুমান করতে পারছেন কি পরিস্থিতি। হাওড়া থেকে তারকেশ্বর স্পেশাল, শেওড়াফুলি থেকে তারকেশ্বর স্পেশাল এবং বিভিন্ন স্পেশাল ট্রেনের ব্যবস্থা থাকলেও কোনো ট্রেনই কিন্তু খালি যাচ্ছে না। নিমেষের মধ্যে ট্রেন কিন্তু পুণ্যার্থীদের ভিড়ে পরিপূর্ণ হয়ে উঠছে। আর প্ল্যাটফর্মের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি। তাই প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে অনুরোধ থাকলো, যে সকল দর্শক বন্ধুরা ভাবছেন আগামী তৃতীয় এবং চতুর্থ সোমবার শ্রাবণ মাসে পুজো দিতে আসবেন তারকেশ্বর মন্দিরে, তাদের উদ্দেশ্যে বলা, পরিবার নিয়ে আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং ভেবে আসার চেষ্টা করবেন, না হলে এই ধরনের সমস্যা কিন্তু আপনাদেরও পড়তে হবে। এবং তারকেশ্বর মন্দিরে পুজোর যে বিশেষ ব্যবস্থা আপনাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই পারলে ভিডিওটি আপনার প্রত্যেক পরিচিতর কাছে শেয়ার করে দেখবার সুযোগ করে দেন এবং জানবার সুযোগ করে দেবেন। এবং ভিডিওটা আমরা শেষ করতে চলেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা Jajabor tv র পক্ষ থেকে সবসময় চেষ্টা করি এরকম ধরনের সমস্ত নতুন ভিডিও আপনাদের সামনে সবার আগে তুলে ধরবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।
Running on time. It is expected to arrive here at seven hours twenty-five minutes on platform.